দয়ার মালিক আমি না খায় না খায় থাকতে পারি আমার পুত্র সন্তান তো না খায় থাকতে পারে না আপনি একটু পানির ব্যবস্থাটা করে আদেন যেন পানি পান করার মাধ্যমে আমার বাচ্চা সুস্থ থাকতে পারে ওই রকম ভাবে লম্বা ঘটনা আল্লাহ পাকের দরবারে দোয়া করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জমজম কূপের ব্যবস্থা করে দিয়েছেন যেখানে হাজিরা যায় জমজম কূপের পানিগুলো বাংলাদেশে নিয়ে আসে ওই জমজম কূপের পানি খাইয়া মা এবং সন্তান পান করে করে তাদের তৃষ্ণা নিবারণ করে নেয় কষ্টে দিন কাটায় ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের স্ত্রী সালাম তার সন্তান ইসমাইল আলাই বাগানের মধ্যে মরুভূমির মধ্যে যেখানে বাড়িঘর কিছুই ছিল না যেখানে মানুষ বলতে কিছুই ছিল না ওই জায়গায় তারা এক একা দিন কাটায় আর মাওলা লফাকের গুণ গান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان أشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا, وطبيبنا وطبيب قلوبنا ومولانا, ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى أصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراج منيرا اما بعد فاعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم ان صلاتي ونسكي ومحياي ومماتي ومماتي لله رب العالمين صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والذاكرين والحمد لله رب العالمين दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो बाजार से गुजर हो फरीदार नहीं हो बाजार से गुजर हो खरीदार नहीं हो। में बरा के के हो के जफा हो उल्फत में बरा के वफा हो के जफ़ा हो।, हो, हो हर चीज में लजत है अगर दिल में मज़ा हो हर चीज़ में लजत है अगर दिल में मज़ा हो मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम दीदार दिखाते नहीं आवाज सुना दो दीदार देखाते नहीं आवाज सुना दो আলহামদুলিল্লাহ শুক্রিয় আদায় করতেছি সেই মহান মালিকের দরবারে যে দয়ম আল্লাহ আমাদেরকে আল্লাহ তালার ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন সেই মহান মালিককে রাজি ঘোষের উদ্দেশ্যে কালিমাতে শুকুর করি আলহামদুলিল্লাহ জুমার দিন পবিত্র দিন আল্লাবকের দরবারে জুমার দিন অনেক সম্মানিত একদিন জুমার দিনের সুন্নতের মধ্যে সুন্নত হল বান্দা জুমার দিনে আগে আগে মসজিদে আসবে আজানের পরপরে মসজিদে ঢুকে যাওয়া জুমার দিনের সুন্নতের মধ্যে চুন সুন্নত হল পরিধানের যে কাপড় আছে সেই কাপড়ের মধ্যে যে কাপড়টা ভালো পরিষ্কার সুন্দর সে কাপড় পরিধান করে খুশবু আতর ব্যবহার করে মসজিদে আসা আল্লাহাক আমাদেরকে মসজিদে সময় মতো হাজির হওয়ার সুযোগ করে দিয়েছেন এতে আপনারা খুশি না বেজান। যদি এই ফাইসালে আমরা খুশি হয়ে থাকি সেই মহান মা আিক রাজকুশির উদ্দেশ্যে আল্লাহর দেয়া জবান খুলে কালিমাতো সুগর করি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে যে আয়াতের কারিমাতে তেলাওয়াত করেছি আল্লাহ বলেন মামাতি সলাতি ও ও নিশ্চয় আমার নামাজ আমার কোরবানি আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া এক কথায় দুনিয়াতে সব কাজ কর্ম আল্লাহকে খুশি করার জন্য এই হল আয়াতের সংক্ষিপ্ত তর্জমা তো আপনারা জানেন বর্তমান যে মাস চলতেছে জিলকত মাস সামনে আসতেছে জিলহজ মাস জিলকত মাসের পরই হল জিলহজ মাস আর জিলহজ মাসের দশ তারিখ ঘটিত হয় আমাদের ঈদুল আজহা ঈদুল আজহার মধ্যে যে গুরুত্বপূর্ণ আলোচনা গত জমায় চলতেছিল কুরবানি কোরবানি শব্দটা আসছে কোরবন শব্দ থেকে যেটা আরবি শব্দ পুর্বন শব্দের অর্থ হল নিকটবর্তী হওয়া নৈকট্য লাভ করা কাছাকাছি হওয়া কোরবানির সাবধিক অর্থ হল আল্লাবাকের নৈকট্য লাভ করা আল্লাহ প্রিয় হওয়া কাছাকাছি হওয়া নিকটতম হওয়া আর পারিপার্শ্বিক ভাষায় কোরবানি বলা হয় নির্দিষ্ট মাসে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জন্তুকে আল্লাহর রাস্তায় কোরবানি করাকে কোরবানি তো কোরবানির ইতিহাস গত জমায় আপনারা অনেকে শুনেছেন তো আমাদের যে কোরবানি এই কোরবানিটা মূলত শুরু হয় জাতির পিতা হজরত ইব্রাহিম আলাই সাল্লামের কোরবানি থেকে ইব্রাহিম আলাই সালাম উনি মুরব্বী মানুষ ওনার বয়স যখন আশি থেকে ছিয়াশি বছর হয় অনেক দিন যাবত আল্লাহ বাকের কাছে দোয়া করতে লাগলেন যে আল্লাহ আমার তো কোনো সন্তান না একটা সন্তান দেন আল্লাহ আমার বয়স হয়ে অনেক হয়ে গেছে মুরব্বী হয়ে গেছে একটা সন্তান দেন আল্লাহর কাছে দোয়া করতেন রব্বি হাবলি মিনাস সালেহীন বেশি বেশি দোয়া করতেন রব্বি হাবলি মিনাস সালেহীন রব্বি হাবলি মিনাস আহীন ও দয়ার মালিক আপনি আমাকে একটা নেককার সন্তান দিয়া দেন রব্বি হে আমার মালিক হাবলি মিনাস আহীন আপনি আমাকে একটা নেককার সন্তান দিয়া দেন আদয়ার মালিক রব্বি হাবলি মিনা সালিহীন আপনি আমাকে একটা নেককার সন্তান দেন নবী পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বার বার এই তিনি বেশি বেশি করতেন আদয়ার মালিক রে আপনি আমাকে একটা নেককার সন্তানের অধিকারী দেন বারবার দোয়া এক পর্যায়ে দোয়ার শেষে আল্লাফাকের ইব্রাহিমের দোয়া কবুল হয়ে গেছে ডাক দেয়া বলেন আল্লাপাকালিগম্ব আপনি আমি মালিকের কাছে দোয়া চেয়েছিলেন রব্বি হাবলি মিনা ও দয়ার মালিক আপনি আমাকে একটা নেককার সন্তান দিয়া দেন ও পয়গাম্বর আমি আপনাকে একটা নেককার সন্তান দিয়া দিলাম বাবা সারনা হুমি গোলামিন হালিম আমি আল্লাহ আপনা কেমন একটা সন্তান দিয়ে দিলাম যে সন্তানটা হলো ধৈর্যশালী যে সন্তান হলো অনেক সহনশাল সহনশীল অনেক মায়াশীল ধৈর্যশীল এমন সন্তান আমি আল্লাহ আপনার দোয়ার বদৌলতের কারণে আমি আল্লাহ সেই সন্তান দিয়া দিলাম পাকের পরীক্ষা সন্তান আস্তে আস্তে যখন বড় হয় সন্তান না বালেক শিশু যখন হয় না বালেক বাচ্চা মানুষ পাকের পরীক্ষা শুরু হইয়া গেল পাক ডেকে বলে ইব্রাহিম তোমার এই সন্তানকে নিয়া তোমার স্ত্রী নিয়া ওই মরুভূমিতে তুমি রেখে আসো দুজনকেই সাথে করে নিয়ে যাও আল্লাহ অনুযায়ী হাজেরা আর তার সন্তান ইসমাইলকে মরুভূমির মধ্যে নিয়ে রেখে আসে অল্প কয়টা খেজুর আর পানি নিয়ে যায় ওদেরকে মরুভূমির মধ্যে রেখে আসে রেখে আসার সময় স্ত্রী ডাক দিয়া বলে স্বামী আমার আপনি খালি ময়দানে আমাদেরকে রেখে আপনি কোথায় চলে যান ইব্রাহিম আলাই সালাতাম বলেন ও হাজার ও স্ত্রী আমার এটা আমার কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত না বরংচ মালিকের হুকুম সেই জন্য রাখে যায় ইব্রাহিম আলাইহ সালাত সালাম আসার সময় মালিকের কাছে দোয়া করতে লাগলেন দয়ার মালিক রে স্ত্রী আর পুত্রকে তোমার দরবারে সুপর্দ করে রেখে রিজিকের মালিক তুমি এদের রিজিকের ফাইসালা তুমি তোমার হাতে নিয়ে নাও ইব্রাহিম নবী চলে আসলেন আসার পর দিনের পরে দিন যায় রাতের পরে রাত যায় ওই দিকতে ইSMAIL ALAIHISSALATU WASALAM বাচ্চা মানুষ অল্প একটা খেজুর নিয়া তারা ওই জায়গায় বসবাস শুরু করলেন অল্প কিছুদিন যাইতে না যাইতে খেজুরগুলা শেষ হয়ে গেল ওই পানিটুকু শেষ তারপরে তারা অনাহারে দিন কাটায় আহার করতে পারে না মা হাজারার বুকের দুধ শেষ বাচ্চা খাবে সেইটাও কোনো পরিবেশ ছিল না আল্লাহ পাকের কাছে মা হাজারা বেশি বেশি দোয়া করেন ও দয়ার মালিক আমি না খেয়ে না খেয়া থাকতে পারি আমার পুত্র সন্তান তো না খেয়া থাকতে পারে না আপনি একটু পানির ব্যবস্থাটা করে আদেন যেন পানি পান করার মাধ্যমে আমার বাচ্চা সুস্থ থাকতে পারে ওই রকম ভাবে লম্বা ঘটনা আল্লাহ পাকের দরবারে দোয়া করে করে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জমজম কূপের ব্যবস্থা করে দিয়েছেন যেখানে হাজিরা যায় জমজম কূপের পানিগুলো বাংলাদেশে নিয়ে আসে ওই জমজম কূপের পানি খাইয়া মা এবং সন্তান পান করে করে তাদের তৃষ্ণা নিবারণ করে নেয় কষ্টে দিন কাটায় ইব্রাহিম আলাই সালামের স্ত্রী হাজার আলাই তার সন্তান ইসমাইল আলাই সালাতাম ওই বাগানের মধ্যে মরুভূমির মধ্যে যেখানে বাড়িঘর কিছুই ছিল না যেখানে মানুষ বলতে কিছুই ছিল না ওই জায়গায় তারা একা একা দিন কাটায় আর মাওলা হওয়া শুরু হয়ে গেল যখন সাত থেকে আট বছর বয়সে উপনীত হয়ে গেল এই দিক দিয়ে ইব্রাহিম পয়গম্বর স্বপ্নে দেখতেছেন তার সন্তানকে জবাই কইতেছে আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল আল্লাহ ইব্রাহিম ডাক দিয়া স্বপ্নে দেখায় নবী ইব্রাহিম আপনার প্রিয় জন্তুকে আপনি করে দেন কুরবানি করে দেন ইব্রাহিম নবী চিন্তায় পড়ে গেলেন উনি পরের দিন সকালে এক শত কুরবানি করে দিলেন এরপরের দিন আবার কি স্বপ্ন হে পৈগম্বর ইব্রাহিম আপনি আপনার প্রিয় জন্তুটাকে কোরবানি করে দেন এরপরের দিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাম এরপরের দিন আবারও এক শত জুম্বা আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দিলেন তারপরের দিন একই স্বপ্ন এরপরের দিন আবারও এক শত উট কোরবানি দিয়ে দিলেন চার দিনের মাথায় আবারও একই স্বপ্ন যখন দেখলেন বাইগম্বর ইব্রাহিমা আলাই সালাতুয়া সালামের আর বুঝতে পারি নাই আমার মালিক আমার কাছে উট চায়না দুম্বা চায় না আমার কাছে চাই আমার পুলিজারি স্মাইল খে ইব্রাহিমালাই সালাহতুয়াস সালাম ওই মরুভূমির ভিতরে রওনা করলেন যেখানে তার সন্তান আর স্ত্রীকে রেখে আসলেন ওই জায়গায় রওনা দে যাওয়ার সময় দেখে তার সন্তান তার স্ত্রী এক জায়গায় বসার রয়েছে কিন্তু অনেক দিনের ব্যবধানে পিতা তার সন্তানকে ঠিক মতন চিনতে পারে না এলাকার লোকের কাছে শুনে এই ছেলেটাকে আমার একটা সন্তান ছিল ইসমাইল নামে তোমরা কি কেউ চিনো নাকি বলো ইসমাইল তো ওই যে বসা ওইটাই আপনার সন্তান ইসমাইল আলাই সালাত সালা ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম তার সন্তানকে দেখা মাত্রই চিনে ফেললেন কিন্তু সন্তান ইসমাঈল তার বাবাকে আর কোনো সময় চিনতে পারে নাই ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম তার সন্তানকে দেখার পরে অনেক দিন পরে দেখা সন্তানকে মায়ের ভালোবাসার কারণে ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাঈলকে বুকের মধ্যে কুলে জড়াই আনে বুকের মধ্যে কুলে নিয়ে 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 বাসায় তার চলে যায় আবার গভীরভাবে মনোযোগ দিয়া চিন্তা করে দেখেন ইব্রাহিম আলাই সালু চিন্তা করতে লাগলেন আমি যদি আমার সন্তানের প্রতি মায়া আর ভালোবাসা বাড়াই নেই তাহলে তো সন্তানকে কোরবানি দেওয়ার সময় আমার খুব কষ্ট হইয়া যাবে এই জন্য সে বিশেষ ভালোবাসাও দিতে পারে না সন্তান কে নিয়া মায়ার কাছে যায় যায়া বলে ও বিবি হাজেরা আলাই হাজেরা আর আলাই হিসালা তোমার সালাম সন্তান কে সাজায়া দে ও মালিকের দরবারে দাওয়াতে যাব স্ত্রী ডাক দিয়া বলে ও স্বামী আমার অনেক দিন পরে দেখা হয়ে গেল আপনি বসেন নাস্তা দিয়ে নাস্তা করার পরে তারপরে রওনা হয়ে যাবেন ইব্রাহিম আলাই সালাম বলেন ও হাজেরা এক বসার আমার কোনো সময় নাই এমন মালিকের দাওয়াতে যাব যে মালিকের দরবারে তাড়াতাড়ি না গেলে স্ত্রী হাজার লগ ভান তিনি তার সন্তানকে সাজাইয়া দিলেন সাজাইয়া দিয়া সন্তানকে তার বাবার হাতে তুলে দিয়েছেন বাবা তার সন্তানকে নিয়ে মরুভূমি আরেক মরুভূমির মধ্যে রওনা দেয় মরুভূমির মধ্যে গিয়ে সন্তানকে ডেকে ডেকে বলেন ও সন্তান আমার আমি রাত্রে স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করতেছি ফাংজুর মা যা তার এখন তুমি ভেবে চিন্তা দেখো তুমি কি করবা এখানে মুফাসির কেরাম বলেন সন্তানের কাছে জিজ্ঞাসা নাও করতে পারতেন সন্তান যদি হা বলে না বলে তাহলেও তো তার জবাই নিশ্চিত কোরবানি করবে নেই তারপরেও সন্তানকে জিজ্ঞাসা করার উদ্দেশ্য হলো দেখি সন্তানের মালিকের প্রতি ভালোবাসা কেমন তো ইব্রাহিম আলিয়া বলতেছেন হ্যাঁ সন্তান ইসমাহিল আলী আমি তো স্বপ্ন দেখতেছি তোমাকে জবাই করতেছি এখন তোমার কি হালাত ভেবে চিন্তা বলো তুমি কি করবা হাংজুর মা যা তার সন্তান দিয়া বলেন ও আব্বা যান আপনি যে শব্দটা দেখছেন সেটা তাড়াতাড়ি বাস্তবায়ন নেন তাড়াতাড়ি বাস্তবায়ন করেন কারণ নবীদের শব্দ তো স্বপ্ন নয় তো ওহি আল্লাপাকে ইশারা তাড়াতাড়ি বাস্তবায়ন করেন ইব্রাহিম আলাইসালাম তা সন্তান ইসমাইলকে যখন জবাই করার জন্য প্রস্তুতি নেয় সালাম তার পিতা ইব্রাহিমকে ডেকে ডেকে বলেন ও আব্বা আপনি যখন আমাকে কুরবানি করবেন কুরবানি দেওয়ার আগে আমার পা দুটোকে ভালো করে বেঁধে নেন কারণ মিত্র যন্ত্রণা বড় কঠিন আপনি যখন গলায় ছড়ি চালাইবেন আমি হয়তোবা যন্ত্রণা সহ্য করতে পারব না না করার কারণে আমার পা গুলো ছটপট ছটপট করবে ছটপট করার কারণে বাবার গায়ে যখন পা লেগে যায় বেআবি হতে পারে আব্বা এই জন্য পা গুলো বেঁধে নেন আরেকটা নসিহত আপনি যখন জবাই করবেন আপনার চোখ দুটোকে আব্বা যান বেঁধে নেন কারণ আপনি যখন আমার চেহারার দিকে তাকাইবেন আর জবাই করতে পারবেন না রক্ত দেখে আপনার মায়া লেগে যাবে তাকুয়ার কমতি হয়ে যাবে অরে আব্বা আপনি যখন আমাকে জবাই করবেন আপনার চোখ দুটাকে ভালোভাবে বেঁধে নেন আর আপনি যখন জবাই করবেন জবাইয়ের আগে আপনার ছুরিটা ভালো করে ধার দিয়ে নেন কারণ মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন হয়তো অনেক কষ্ট হয়ে যাবে আপনি যখন ছুরি ধারালো ছুরি দিয়া যখন গলায় খুঁজ দিবেন তাড়াতাড়ি আমি জবাই হতে পারব ইব্রাহিম আলাহ সালাম ওই রকম ভাবে তার সন্তানের কথা শুনে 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 সন্তানকে শুয়াইয়া ধারালো আলো চুরি দিয়া ইসমাইলের গলায় যখন চুরি চালানো শুরু করলেন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে চুরি চালায় ওই দিক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সুরিকে হুকুম দিয়া দেয় ও সুরি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলায় একটা চুল যেন কাটতে না পারে এ সুরি তুই আর এর গলায় চালাইতে পারবি না ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন গন সুরি আঘাত করে আর জবাই চেষ্টা করে আর কাটতে পারে না এই আসমান আর জমিনের সব ফেরেস্তাদের মধ্যে কান্না কান্নার রোল ভরে যায় ফেরেশতারা ডাক দিয়ে বলে দয়ার মালি দ্বিতীয় বয়সে আপনি একটা সন্তান তাকে দিয়া দিলেন আর পরীক্ষার পর পরীক্ষা এত পরীক্ষা করে করে আর কোনো জায়গা পর্যন্ত রাখলেন না একটা সন্তান দেওয়ার পরেও তার মধ্যে এত পরীক্ষা শুরু হয়ে গেল বৃদ্ধ বাবার চোখের মধ্যে কি সন্তান জবাইয়ের ঘটনা সহ্য করার মতো নাকি অদয়ার মালিক এই সন্তানকে সরাইয়া অন্য কোন ব্যবস্থা আপনি করে দেন ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম জোরে জোরে ছুরি চালায় কাটতে পারে না কাটতে চায় না আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে জিবরাইল ফেরেশতাকে পাঠায়া দিলেন আজ ইব্রাহিম ফলস্তা যাও যাও اسماعিল সরাইয়া ওই সুরির মধ্যে দুম্বাটা তুমি শুয়ায় দাও আল্লাহবাকের পাকের হুকুম পাওয়ার পরে জান্নাতে দুম্বা যখন যখন জিবরাইল সালাম আসমান থেকে দুনিয়াতে রওনা করলেন হয়তো রওনা হতে দেরি হবে দেরি হওয়ার কারণে যদি اسماعিল জবাই হইয়া যায় আমি মালিকের কাছে কি জবাব দেবো এই দুনিয়া আসমান থেকে জিব্রাইল ফেরেশতা সংকেত দেয় তাকবীর বলে বলে দেয় আল্লাহ আকবার আল্লাহ আকবার তাকবীর শুনে শুনে اسماعیل সালাম তার বাবার শরীর নিচে শুয়া শুয়া বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার সন্তানের জবানে আল্লাহ পাকের গান যখন শুনলেন বাবাও বললেন আল্লাহ আকবর আল্লাহু আকবর এই তিনজনের কথোপকথন মালিকের দরবারে পছন্দ হয়ে গেল পাকের দরবারে যখন তিনজনের কথাই পছন্দ হয়ে গেছে আল্লাহ পাক এই কালিমাটাকে এই দোয়াটাকে তাসরিক নামে কবুল করেছেন যেটা নয় থেকে তেরোই জিলহস আসর পর্যন্ত প্রত্যেকটা মুসলমান পুরুষের জন্য উচ্চ সুরে একবার বলা ওয়াজিব একটা মহিলা মুসলমান তার জন্য নিম্ন সুরে একবার বলা ওয়াজিব